আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজ আমরা এমন একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো যা অনেকেই ভাবেন কিন্তু বিস্তারিতভাবে জানেন না। জীবন সঙ্গী খুঁজে পাওয়ার আগে আমাদের জীবনের কিছু গুরুত্বপূর্ণ প্রস্তুতি নেওয়া উচিত। তাই আজকে আলোচনা করব বিয়ের আগে করা উচিত এমন দশটি গুরুত্বপূর্ণ কাজ। এগুলো শুধু ভবিষ্যৎ সম্পর্কের জন্যই নয়, বরং নিজের উন্নতি এবং সুখী জীবন গড়ার জন্যও জরুরি। চলুন তাহলে শুরু করা যাক। নাম্বার এক, যদি প্রয়োজন থাকে এবং সামর্থ্য থাকে তাহলে বিয়ে করা উত্তম। আর যদি প্রয়োজন থাকে কিন্তু সামর্থ্য না থাকে তাহলে অধিক পরিমাণে রোজা রাখবে, এতে জৈবিক চাহিদা নষ্ট হয়ে যাবে। নাম্বার দুই, বিয়ের ক্ষেত্রে পাত্রীর ধার্মিকতার প্রতি বেশি লক্ষ্য রাখবে। সম্পদ, সৌন্দর্য ও বংশীয় আভিজাত্যের পেছনে পড়বে না। নাম্বার তিন, যদি কোনো ব্যক্তি তোমার বোনের বিয়ের ব্যাপারে প্রস্তাব দেয় তাহলে বেশি খেয়াল করবে উত্তম স্বভাব, রীতিনীতি ও ধার্মিকতার উপর। সম্পদ, পদমর্যাদা ও বংশীয় আভিজাত্যের গুরুত্ব দেওয়ার মধ্যে শুধুই অমঙ্গল। নাম্বার চার, যদি কেউ কোথাও বিয়ের প্রস্তাব দিয়ে থাকে তাহলে যতক্ষণ পর্যন্ত সে কোনো উত্তর না পাবে অথবা নিজের থেকে সরে না যাবে ততক্ষণ পর্যন্ত তুমি বিয়ের প্রস্তাব দিবে না। নাম্বার পাঁচ, যদি কেউ দ্বিতীয় বিয়ে করতে চায় তাহলে সে মহিলা বা তার পরিবারের জন্য আগের স্ত্রীকে তালাক দেওয়ার শর্ত করা বৈধ নয়, বরং নিজের ভাগ্যের উপর সন্তুষ্ট থাকা। হাদিস শরীফে এ ব্যাপারে স্পষ্ট নিষেধাজ্ঞা রয়েছে। নাম্বার ছয়, হিলা করার জন্য বিয়ে করা অত্যন্ত অমর্যাদাবোধের কথা। হাদিস শরীফে এমন লোকের উপর আল্লাহর অভিশাপের কথা উল্লেখ আছে। নাম্বার সাত, বিয়ে মসজিদে হওয়া উত্তম, তাতে প্রচার বেশি হবে, স্থানটিও বরকতের। নাম্বার আট, স্বামী স্ত্রীর একান্ত আচরণ ও বিশেষ সম্পর্কের কথা বন্ধুবান্ধব, সাথীবর্গ ও বান্ধবীদের সামনে বলা আল্লাহর কাছে অত্যন্ত অপছন্দের। অধিকাংশ মানুষ বিষয়টা খেয়াল করে না। নাম্বার নয়, অলিমা অর্থাৎ বিয়ের পর ছেলেপক্ষের আপ্যায়ন করা মুস্তাহাব, কিন্তু বোঝা সৃষ্টি করা বা গর্ব প্রতিযোগিতায় লিপ্ত হবে না। নাম্বার দশ, বিয়ের ব্যাপারে যদি কেউ তোমার সঙ্গে আলোচনা করে তাহলে কল্যাণকামিতার সঙ্গে পরামর্শ দিবে। যদি কোনো দোষ তোমার জানা থাকে তাহলে তা প্রকাশ করে দেবে। এমন পরনিন্দা হারাম নয়। কল্যাণকামিতার জন্য যদি দোষ বলার প্রয়োজন হয় তাহলে শরীয়তে তার অবকাশ আছে এবং কিছু ক্ষেত্রে তার দোষ প্রকাশ করা ওয়াজিব।